এবং মেড ইন একটা আমাদের বাংলাদেশ কিন্তু লেখা নাই। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি চামড়া শিল্পের বিভিন্ন ফ্যাক্টরিতে আমি একাধিকবার গিয়েছি যেগুলো এক্সপোর্ট হচ্ছে, বিশেষ করে এক্সপোর্ট হয় সেই চামড়ার কারখানাগুলোতে গিয়েছি। আমাদের একটা জুতোর দাম আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা। আমাদের জুতো লন্ডনের একটি শোরুমে শোরুমে সেটা তাদের শোকেসে যখন থাকে সেই জুতোটার দাম হয় চল্লিশ হাজার টাকা। আর আমরা সেই চামড়া রাস্তাঘাটে ফেলে দেই। আমরা চামড়া, আমাদের যারা চামড়া বিক্রি করেন তারা চামড়া বিক্রি করতে পারেন না। এটা দীর্ঘদিন ধরেই এটা হচ্ছে। কেন হচ্ছে? সরকার কেন ব্যবস্থা নিতে পারছে না? সরকারের দুর্বলতাটা কোথায়? বিগত সরকারের সময় একেবারেই নাজুক অবস্থায় ছিল চামড়া শিল্প। কিছুটা আশার আলো দেখেছিলাম যে এবার যখন বলা হয়েছিল যে চামড়া দাম এবার নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং কৃষকদের যে দুটো বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন বিশেষ করে এতিমখানায়, মাদ্রাসায় যাদের যেখানে চামড়াগুলো যায়, আমাদের ইসের চামড়া, যেটা কোরবানির চামড়া, সেখানে লবণ ফ্রিতে দেওয়া হয়েছে যেন সংরক্ষণ করতে পারে, যেন রাস্তায় ফেলে দিতে না হয়, যেন কম দামে না বিক্রি করতে হয়। আবার করা হয়েছিল যে দশ দিনের মধ্যে ঢাকা শহরে সেই চামড়া ঢুকবে না, এরকম একটা বিষয় ছিল। সেটা কিন্তু ভালো একটা ডিসিশন। সেই ডিসিশনটা কতটুকু কার্যকর হয়েছে ভোক্তা অধিদপ্তরের যারা নিয়ন্ত্রক রয়েছেন সেটা ওনারা ভালো করে জানেন, আপনারা সাংবাদিক ভাইরা ওনা আপনারা জানেন। আসলে আমাদের দেশে আইন হয়, আইনের প্রয়োগ হয় কতটুকু, আইনের প্রয়োগ নেই বললেই চলে, যার কারণে আমরা যা ইচ্ছা তাই করে যাচ্ছি। আজকে চামড়া ফেলে দেওয়ার ঘটনা, আজকে রাস্তায় ফেলে দেওয়ার ঘটনা ঘটে, আজকে চামড়া পানিতে আমরা ফেলে দিচ্ছি। এখানে ঘটনাটা কি ঘটছে? আসলে চামড়া তো হয় আমাদের বিশ্বের, আমি বলতে চাই বিশ্বের সবচেয়ে বেশি উৎপাদন কিন্তু হচ্ছে, বেশি চামড়ার আমাদের দেশ থেকে হচ্ছে, কিন্তু আমরা এক্সপোর্ট ইম্পোর্ট এক্সপোর্ট ইম্পোর্ট কতটুকু করতে পারছি চামড়া? একেবারে নগণ্য। শিল্পের অবদান সম্ভবত দুই পার্সেন্টের বেশি নয়। আবার যদি এক্সপোর্টের হিসাব করি সেই ক্ষেত্রে থ্রি পয়েন্ট এইট সম্ভবত। এটা হবে কেন? এত চামড়া কোথায় যায়? আমাদের চামড়া, আমাদের আজকে আমাদের জুতার দোকানগুলোতে আপনারা যেসব শু পরে আছেন, আমাদের বোনেরা আমাদের ভাইয়েরা যে শু পরে আছেন, দেখা যাবে তার গায়ে লেখা আছে মেড ইন চায়না। আমাদের চামড়াটা যাচ্ছে, আমাদের চামড়াটা একেবারে অল্প দামে চায়নায় যাচ্ছে। তারা সারা বিশ্বে উন্নত ব্র্যান্ড করে তারা বিভিন্ন দেশে এই চামড়ার জুতো পাঠাচ্ছে। আমাদের জিনিস ব্র্যান্ড হয়ে যাচ্ছে আরেক দেশের এবং অর্থ কামাচ্ছে তারা, আমরা মিনিমাম একটা পয়সা পাচ্ছি। এটা কি কারণে হচ্ছে? আসলে কি এটা পৃষ্ঠপোষকতার অভাব। সিন্ডিকেটওয়ালারা মনে করছে একটা চামড়া যদি কম দামে কিনতে পারে, তিনশো টাকায় যদি একটা চামড়া কিনে, পাঁচশো টাকায় যদি একটা চামড়া কিনে, সেই চামড়াটা হয়তো তারা বিক্রি করছেন পাঁচ ছশো টাকা, তিনশো টাকা, ডাবল দামে তারা বিক্রি করছেন, লাভটা তারা খুব দেখছেন। বাস্তবিক অর্থে এই চামড়াটা যদি আমরা ফুল প্রসেস করে আমরা সেই চামড়াটা প্রোডাক্ট তৈরি তৈরি করে আমরা বিভিন্ন দেশে পাঠাতে পারি, সেই টাকাটা অঙ্কে কত হয়, আমরা সেই ডলার থেকে বরাবরই বঞ্চিত হচ্ছি। দুঃখজনক হলে সত্য, আমাদের চামড়া কিন্তু পাশের দেশ ভারতে যায় পাচার হয়ে, অবৈধ পথে যায়, এটা আমরা সবাই জানি, সাংবাদিক ভাইরা আরো বেশি ভালো জানে। সেই চামড়া আমরা ভারতে এখন আমাদের যাতায়াতটা নেই তেমন, কিন্তু যারা এর আগে গিয়েছেন শ্রীলেদারে আমরা যাই, বিভিন্ন চামড়ার জিনিসপত্র কিনি, আমাদের জুতা কিনি, আমরা ব্যাগ কিনি মা বোনদের, সেই চামড়ার হয়তো পাচার হয়ে যাওয়া চামড়ার একটা আমাদের পায়ে যেটা আসে মেড ইন ইন্ডিয়া হয়ে, সেই চামড়া হয়তো আমাদেরই চামড়া, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য আমরা কখনোই চামড়ার দাম পাচ্ছি না। এটার জন্য সরকারি পৃষ্ঠপোষকতা, আমি বলবো অবশ্যই অবশ্যই সরকারি নজরদারির অভাব রয়েছে, বরাবরই ছিল, এখনো কেন থাকবে আমি জানি না। একটা আন্দোলনের পর একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরও সেটা কেন থাকবে, সেটা হওয়া কোনোভাবেই আমরা উচিত বলে মনে করি না। চামড়া শিল্পকে এগিয়ে নিতে হবে, এই কারণে চামড়ার অপার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে, এত বেশি সম্ভাবনা। আমি মনে করি শিল্পের বিশ থেকে তিরিশ পার্সেন্ট এই চামড়া থেকে হওয়া সম্ভব। আমাদের যে পরিমাণ চামড়া হয় সেই থেকে, বিশেষ করে আমরা কোরবানি যে উৎসব, কোরবানি হচ্ছে সবচেয়ে বড় উৎসব, সেখান থেকে আমরা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট চামড়া কিন্তু এই কোরবানি ঈদে, কোরবানি ঈদগুলিতে আমরা সংগ্রহ হয়, বাকি চল্লিশ পার্সেন্ট হয়তো সারা বছরে হয়, সেটাও কম নয়। তাহলে আমাদের এত চামড়া, তাহলে আমরা কেন টু পার্সেন্টে থাকবো শিল্প খাতে, এই চামড়া শিল্প খাতে? এই চামড়া আমরা কিন্তু, আমাদের কিন্তু দক্ষ জনবলের অভাব আছে বা লোকবলের অভাব আছে এমনটা কিন্তু নয়। সমস্যাটা একটা জায়গায়, সেই জায়গাটা হচ্ছে, আবারও বলছি, রাষ্ট্রের সমস্যা, সিন্ডিকেটের সমস্যা, রাজনৈতিক সমস্যা। এই সমস্যাগুলো দূর না করা গেলে চামড়া শিল্পের বিকাশ ঘটবে না। আমরা কঠিন ভাষায় বলতে চাই, যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত, যারা এই চামড়া শিল্পকে ডুবিয়ে দিচ্ছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আর নয়, বহুত হয়েছে। এই চামড়া শিল্প টিকতে দিন। আমাদের খামারিরা ভালো থাকে না, কখনো হয়তো অল্প লাভে থাকে, আমাদের খামারিরা ভালো থাকেন না। আমাদের খামারিদেরকে বাঁচাতে হলে, আমাদের চামড়া শিল্পকে বাঁচাতে হলে, উৎপাদন বাড়াতে হলে চামড়ার ব্যবহারটা নিশ্চিত করতে হবে। আমার চামড়া, আবারও বলছি, চল্লিশ হাজার টাকার জুতো অন্য দেশে বিক্রি হয় আমার জুতো, আর সেই দেশে চামড়া একটা একটা জুতো বিক্রি, একটা চামড়া বিক্রি হয় দুইশো, তিনশো, পাঁচশো টাকা। আমার বন্ধুবর ভাই, তার ভাই বললেন যে পাঁচশো টাকায় নাকি দুই লাখ টাকার গরুর চামড়া বিক্রি হয়, তিন লাখ টাকার গরুর চামড়া। আর এটা তো বিক্রির কথা বলছি, ফেলে দেওয়া হয়। আর সেই চামড়ার জুতো বিক্রি হচ্ছে কত বাইরে গিয়ে, আর যারা আমাদের কাছ থেকে চামড়া নিয়ে যাচ্ছে তারা কি পরিমাণ আর্ন করছে, এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা চামড়ার এই দুর্দিন আর দেখতে চাই না। চামড়াকে, আমাদের এই শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সচেষ্ট থাকবো। বিশেষ করে এখন যদি সিন্ডিকেট ভাঙতে না পারে, তাহলে জনগণকেই পথে নামতে হবে। আমাদের সাংবাদিক ভাইদের বলবো, আপনাদের লেখনির মাধ্যমে, আমি কিন্তু গতকালকেও আজকের পত্রিকায়, বিভিন্ন পত্রিকায়, গতকালকের বিভিন্ন পত্রিকায় আমার কলাম চামড়া শিল্প নিয়ে, কেন আমি তো অন্য বিষয় নিয়েও লিখতে পারতাম। আমার ভাবনাটা রয়েছে যে এই শিল্পটা একটা বিকাশ হতে পারে, এই শিল্প এদেশের অর্থনীতিতে অবদান রাখতে পারে। সেই অবদানটা জন্য আমরা সবাই কাজ করব, তাহলে দেশ সমৃদ্ধশালী হবে, দেশ এগিয়ে যাবে। আর আমরা চাই দেশ এগিয়ে যাক, চামড়া শিল্প বাঁচুক। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।